আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাইকটা ফেলে রাখা যাবে না, বাইকটা ঠিক করতে যাব। আচ্ছা, look at the portion of this kacchi. হ্যাঁ, এখানে কিন্তু এটা কিন্তু নর্মাল পোলাওয়ার চালের কাচ্চি করছে, খাসের মাটন কাচ্চি। মাংসের পোর্শন কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই, খারাপ না। মানে this is সিনার মাংস যদি বলেন, দেখেন not bad. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যাচ্ছি আমার বাইকটা ঠিক করাতে। বাইকটা পড়েছিল দুই সপ্তাহের বেশি পড়ে আছে, এটা ঠিক করা হচ্ছে না। আর রাস্তায় বেরোলে খুব অস্বস্তি লাগে, Motorcycle ছাড়া খুব খারাপ লাগে। কারণ দুই দিন আপনারা দেখেছেন যে আমি অটোতে করে এদিকে যাওয়া আসা করেছি এবং এটা খুবই অ্যানোয়িং একটা জিনিস। অটো আমার খুব একটা পছন্দের যানবাহন না। তো বাইকটা ফেলে রাখা যাবে না, বাইকটা ঠিক করতে যাব। আর দেখি টুকিটাকি ঠিক করার জিনিসপত্র কিনে রেখেছিলাম, আজকে নিয়ে যাব, ঠিক করব। করার পর তো আপনাদের সাথে আবার দেখা হবে। যাই রাস্তায় দেখা করি। শীতের দুপুরে বেরিয়ে এলাম রাস্তায় আর যাচ্ছি Motorcycle মেকানিক শপে। আর রওনা দিয়েছি বাসা থেকে এবং বাইকে একটু সমস্যা আছে। সমস্যা বলতে আমার যে এখানে Crush Guard যেটা আছে, লেগ গার্ড যেটাকে বলে, সেটা ভেঙে গিয়েছে, সেটা নাট ভেঙে গিয়েছে একটা। আমার সাথে যে ওইটার সাথে লাগানো ছিল ফগ লাইট, ফগ লাইট ভেঙে একেবারে সামনের যে ফোকাস রিম ছিল ওটা শেষ, ওইটাও একদম ক্র্যাশড হয়ে গেছে, আর ওইটা নাই। আর এছাড়া আমার যে বা ডান পায়ের যে ব্রেক, হ্যাঁ, সেই ব্রেকের যে লিভারটা আছে ওইটা একটু ভেতর দিকে চেপে গেছে। এইটাই বেসিক্যালি ইন্ডিকেটর ভেঙে গিয়েছিল। আর আমার এই যে মিরর দেখতে পাচ্ছেন ডান দিকে, রিয়ার ভিউ মিরর যেটা, সেটা একটু সামনে চলে আসছে। এই জিনিসগুলাই ঠিক করতে হবে, খুব বেশি কিছু না যদিও। বাইক সুন্দর চলছে, অসুবিধা নাই। তবে রাস্তার যে অবস্থা দেখে আমি একেবারেই আপসেট। আর মানে কঠিন একটা অবস্থা, মানে কোনো শৃঙ্খলা নাই, রাস্তার অবস্থা খুবই ভয়ঙ্কর। আসলে এইভাবে চললে আমরা কিভাবে যে শহরে চলবো, কিভাবে যে চলবো। এই দেখেন আমি রাস্তায় ঢুকছি একটা গলিতে, এটা সলিমুল্লাহ রোডের দিকে যাচ্ছি। দেখেন এখানে একে সিগন্যাল কিন্তু ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে, সিগন্যাল দেখাচ্ছে, তারপরও এই যে রাস্তার মাঝখানে আটকে আছি আমরা। মোস্ট অফ it কিন্তু বেশিরভাগই হচ্ছে রিক্সা আর এই অটোর জন্য মোস্টলি। হ্যাঁ, মানে এত বেশি, এবং ওনারা কেউই, এই রিক্সাওয়ালা ভাইরা কেউই কিন্তু একটু রুলস মানেন না, একটু রুলস মানেন না।
রাস্তার মধ্যে এমনিই নাই ইয়া না জায়গা এখানে, মানে।
আমি বলবো না যে যারা Motorcycle চালায় বা গাড়ি চালায় তারা খুব ভালো বা তারাও মানছে খুব তা না। এই এই যে দেখেন, মানে আমি কিন্তু ঠিক ভাই সিগন্যাল দিয়ে চলে আসছি, এখানে ঢুকে যাব, তারপরে দেখেন এই পাশ থেকে একটা গাড়ি এসে ঢোকার জন্য চাপ দিচ্ছে, আর সামনেও দেখেন কি অবস্থা। আহ মানে আসলে আমি আমি বুঝতে পারছি না কি একটা অবস্থা, রিডিকুলাস। রাস্তার অবস্থা যে কবে ঠিক হবে আমি জানি না। আর এইরকম চলতে থাকলে আমরা কি আর আদৌ রাস্তায় বেরোতে পারবো কোনো ভেহিকেল নিয়ে? এটা আসলে একটা ভাবার সময় চলে আসছে। মানে মোটামুটি রাস্তায় চলার মতো অবস্থা কিন্তু নাই বলা চলে এখন। এই যে দেখেন রাস্তার পাশে, এখানে তো রিক্সা রাখছে, আমি প্রায় দেখি গাড়ি দাঁড়ায় থাকে এরকম রাস্তার পাশে, মানে রাস্তায় এতটুকু, তার পাশে গাড়ি দিয়ে রাস্তা ব্লক করে রাখে দুই পাশে। কঠিন একটা অবস্থা। আর এই এই সামনে আমি জানি এটা সলিমুল্লাহ রোড, একটু সামনে গেলে দেখা যাবে তরকারির গাড়ি। মানে এই যে মানে এটা শুধু যে শীতকালের জন্য তা না, গরমের সময় হোক শীতকাল হোক যখনই হোক একেবারেই মানে এই এই এলাকাটায় আসলে সলিমুল্লাহ রোড, সেটার এই দিকে একেবারে মানে এই সবজির ভ্যান, মাছ আলা, এরা একেবারেই দাঁড়ায় থাকে এরকম। আর একইভাবে জাকির হোসেন রোড থেকে লালমাটি যাওয়ার পথে পুরো জায়গাটার দুই পাশে কিন্তু এরকম সবজির ভ্যান আর ই দিয়ে কভার থাকে। আমি জানি না ওরা কিভাবে বসে বা মানে কেন এই এই নিয়মটা কেন হলো, বা এটা কি সরকারি কোনো নিয়মের মধ্যে পড়ে নাকি এটা অন্য কোনোভাবে বসতে চায় অন্য, বাট এটা কিন্তু রাস্তায় কিন্তু যথেষ্ট সমস্যা সৃষ্টি করতেছে। আর এটা ছাড়া আমরা নিজেরাই দেখেন, আমরা নিজেরা চলছি কেমন এলোমেলোভাবে, যে যেরকম খুশি, যার যেমন খুশি চলছি। অনেক সময় আমরা বলি যে গরিব মানুষ চালাচ্ছে কি হচ্ছে, বাট এইটা তো এক্সকিউজ না। এইভাবে কি কোনো দেশে চলতে পারে? আপনি অন্য দেশে গিয়ে বলতে পারবেন এরকম যে আমি মানে আমি গরিব দরিদ্র মানুষ, আমি চালাবো যেরকম খুশি, যা খুশি চালাবো, যেভাবে খুশি চালাবো, এটা কি বলা যায়? এটা তাহলে এক্সকিউজ না। অনেকেই এক্সকিউজটা মেনে নেন বা অনেকে বলেন যে এই ব্যাপার, কিন্তু আসলে কিন্তু এটা এক্সকিউজ না। দেখেন কি একটা অবস্থা সামনে, এই দেখেন পাশে সবজি যারা বিক্রি করতেছেন তারা তো করতেছেন, ডান দিকে দেখেন ওই যে রিক্সা একটা, ওই যে ওখানে প্যাচ লাগা রাখছে, আবার তার ডান পাশে একটা অটো আছে যাচ্ছে, মানে কঠিন অবস্থা। আর হাত দিয়ে দেখা দিচ্ছে চলে যান, ভ্যান আলাদা দেখাচ্ছে যে যান সামনে যান। তো আমি তো একটা Motorcycle এ বসা, Motorcycle চালানোর এটা একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে যে একটা ছোট যানবাহন একেবারেই ছোটোখাটো, এটা যে কোনো দিক থেকে ঢুকে যেতে পারে, এটা একটা ব্যাপার। এই এই কারণে অনেক সময় Motorcycle যারা চালায় তাদেরকে গাড়িওয়ালারা পছন্দও করেন না, অনেকে যারা গাড়ি চালান আশেপাশে, কারণ তাদের সামনে চলে যায় Motorcycle নিয়ে মানুষ, স্যাট করে বেরিয়ে যায় ভিড়ভাট্টার ভেতর থেকে। তো এটা অনেকের আবার এটা একটু গাত্রদাহ হয়ে যায় যে কিভাবে চলে গেল, আমি আটকে আছি সে চলে গেল, এটা একটা ব্যাপার। বাট অ্যাকচুয়ালি সত্যি কথা Motorcycle আমার মনে হয় না খুব একটা সমস্যার সৃষ্টি করে, আনলেস আনলেস হ্যাঁ অনেকে আছে করেন, অনেকে আছে আমি দেখেছি সামনে চলে আসে বিরক্তিকরভাবে মানে চালায়, এটা আছে অনেক। তো সেটা যদি না হয়ে থাকে, নর্মালি যদি Motorcycle চলতো, Motorcycle কিন্তু খুব বেশি সমস্যা সৃষ্টি করার বাহন না। এটা আপনারা একটু চিন্তা করলেই এটা দেখতে পাবেন। একটু ফিজিবলভাবে চিন্তা করেন তাহলে বেরিয়ে যাবে। আনলেস এখন অনেক সময় দেখা যাচ্ছে যে এলোমেলো চালায় বা একটা Motorcycle এ তিনজন বসছে, হেলমেট নাই, জাস্ট মানে খুব ইচ্ছা মতো ভুম করে টান দিতেছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে, সেগুলো অন্য কথা। বাট সবাই দেখেন এই যে গাড়িটা রাস্তার মাঝখানে আটকে আছে, কোনো কারণ ছাড়া একেবারে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। এইটা এটা কেমন একটা নিয়ম আপনি বলেন, এটা কি হওয়া উচিত? এই আর কি। তো এই চলতেছি এখন। এই যে রিক্সা, তো এটা নন মোটরাইজড ভেহিকেল, ওতে স্পিড আটকাই রাখবে, এটাই নিয়ম। আর এই আর কি, গলির ভেতরেই এই অবস্থায় আমি কিন্তু চলতেছি একেবারে গলির ভেতর দিয়ে। আজকে কিন্তু মেন রোডে উঠি না, এগুলো কিন্তু একেবারে গলির ভেতর দিয়ে। এখন তাজমহল রোডের কাছে আছি, তাজমহল রোডের ভেতর দিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে এখানেও কিন্তু ভালোই টুকিটাকি আছে জ্যাম। এই যে রং সাইড দিয়ে একটা Motorcycle গেল তিনজন নিয়ে, মানে অ্যাকচুয়ালি সে তো রাইট হ্যান্ড সাইডে থাকবে না, সে চালাচ্ছে, সে লেফট হ্যান্ড সাইডে থাকবে। তো এই হচ্ছে অবস্থা। তবে আপনারা দেখবেন রাস্তায় সবচেয়ে বেশি যেই যানবাহনটা সেটা হচ্ছে গিয়ে অটো, মানে এই যেটা মানে ইঞ্জিন চালিত রিক্সা, সেটাই সবচেয়ে বেশি। আর অ্যাকচুয়ালি এত বাড়ছে সংখ্যায় যে কয়েকদিন পর আপনি মানে অন্য কিছু দেখবেন না হয়তো রাস্তায়, অন্য কোনো যানবাহন চলতেও পারবে না রাস্তায়, এই এত বেশি অটো, এত বেশি অটো। আর নর্মাল মানে এই যে পায়ে টানা রিক্সা কিন্তু কমে গেছে অনেক। অ্যাকচুয়ালি মানুষের পরিশ্রম হয়, মনে করে যে এটা যদি ওইভাবে চালান যায় তাহলে সুবিধা। তো যাই হোক, বাইকে এখানে চলে আসলাম। Motorcycle এর টুকিটাকি যা যা করার ছিল, লেগ গার্ড, সে লেগ গার্ডটা আমি খুঁজে পাই নাই। আমি আমার এনএসের লেগ গার্ডটা খুঁজে না পাওয়াতে আমি একটা ক্র্যাশ গার্ড পেয়েছিলাম। সেই ক্র্যাশ গার্ডটা অনলাইন অর্ডার দিয়েছি, কারণ আমি তো অসুস্থ ছিলাম, বেরোতে পারি নাই। তো ক্র্যাশ গার্ডটা ফিট হয়েছে, আমার কাছে বেশ সুন্দরই লাগছে দেখে। এটা অ্যাকচুয়ালি আফটার মার্কেট একটা ক্র্যাশ গার্ড, এটা ফিট হয়েছে, ওরা বানাইছে এনএসের জন্য এটা। তো মাশাল্লাহ খুব সুন্দরভাবে ফিট হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো, আর এই আমার ইন্ডিকেটার্স ইন্ডিকেটার্স চেঞ্জ করে ফেলছি। আর এই তো টুকিটাকি ব্রেকের যে লিভারটা ছিল ওইটা সোজা করা হয়েছে, উপরে আয়নাটা সোজা করা হয়েছে। আর আর Motorcycle ওয়াশ করালাম, এখন পলিশ করতেছে। মাশাল্লাহ বেশ সুন্দর লাগতেছে। Everything is done. আমার বাইক তার পুরনো শেপে চলে আসছে, ভালোই লাগছে আমার কাছে আলহামদুলিল্লাহ। এই নতুন ইন্ডিকেটর একটু ডিফারেন্ট, একটু ছোট, বাট আমার কাছে ভালোই লাগছে দেখতে। What do you think? <laughs> এটার আবার সামনে দিয়েও দেখা যায়, দেখলে সামনে দিয়েও এটার ইন্ডিকেট দেখায়। তো যাই হোক, বের হয়ে আসছি, কাজ শেষ, এখন বাসার দিকে যাব। রাস্তায় বেশ ভিড় এবং এলোমেলো চলছে সব, দেখতেই পাচ্ছেন। নাইট রাইডার যাচ্ছে হাতের ডান দিক দিয়ে, মানে উনি স্টিয়ারিং ধরছে না, এক হাতে ধরে চালাচ্ছেন। বাহ, ওয়াও। তো যাই হোক, এরকম অনেক নাইট রাইডার বা অটো রাইডার আছেন যারা মানে অসাধারণ তাদের নৈপুণ্য, চালানোর নৈপুণ্য, এগুলো দেখাতে গিয়ে লাগিয়ে দেন অন্যটার সাথে, এরকম একটা অবস্থা হয়ে যায় আর কি। তো আর এই দেখেন রাস্তার অবস্থা, ঠেলা গাড়ি ইত্যাদি ইত্যাদি, কি কি মানে যে চলে রাস্তার মধ্যে আমি জানি না। সব রকমের ফলের গাড়ি থাকে, সব কিছুই থাকে, মানে আমাদের দেশেই পসিবল I think, মানে সব রকমের যানবাহন একসাথে চলে এখানে। দেখা যাবে যে এখানে একটা দেখা যাবে ভাইরন চলতেছে, বুগাটি ভাইরন বা কায়রন, তার পাশে চলতেছে ধরুন রিক্সা বা অটো। মানে কঠিন একটা অবস্থা, মানে কঠিন অবস্থা। আমি জানি না মানে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এগুলা আমাদের দেশেই এপারে। আমার মনে হয় না যে এটা, এই ওই দেখেন রং সাইড দিয়ে একটা চলে আসলো রিক্সা, চলে গেল। আর এই পাশে আমি চলতেছি একটা লেগুনার পিছনে পেছনে, ভয় লাগে। ওই দেখেন ডাইনে চাপাই দিল, ওর কিন্তু কোনো ই নাই, মিরর নাই, ও দেখতে দেখে না, ফট করে চাপাই দিল ডানে। এই যে আরেকটা Motorcycle সাহেব, উনি অপোজিট মানে একেবারে ক্রস কানেকশন মারলো, একেবারে মানে কি বলে বজ্রগুণন, রাস্তার মধ্যে বজ্রগুণন করলো উনি। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা, মানে যে যার যেমন খুশি, মানে কঠিন। আগে আমরা ডেমন স্টার যে গেম খেলতাম ছোটকালে, ডেমন স্টার ওই যে আর্কেড গেমগুলা, ওটার মধ্যে ডেমন স্টার ছিল। সেই ডেমন স্টার গেমের মতো কিন্তু রাস্তায় মানে পাথর আসতো, ই আসতো, সেরকম বিভিন্ন রকমের অবস্টাকল আসবে, এগুলোর মধ্যে দিয়ে আপনি চালিয়ে যাবেন। Motorcycle চালালে এরকমই মনে হয় আমার। তো যাই হোক, কাজ শেষ, চলে আসছি বাসার কাছাকাছি। চলে যাব বাসায় খুব শীঘ্রই। আর বাসায় গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। আমার বাজার আসার কথা, সেই বাজারের ফোন আসছে বারবার, আর দেখি কি অবস্থা। বাজারে অর্ডার করছিলাম অনলাইনে, তো বাসায় গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। বিকেল হয়ে গেছে, সূর্য ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন একেবারেই সন্ধ্যাকালীন সময়। সমুদ্রে সূর্য ডুবে যায়, পানির মাঝে দেখা যাচ্ছে সমুদ্রে হারিয়ে যায় সূর্য, আর শহরে হারায় বিল্ডিং এর আড়ালে। তো সেটাই দেখছি, দালানের আড়ালে হারিয়ে যাচ্ছে সূর্য। দেখতেই পাচ্ছেন সূর্যের অবস্থা।
একেবারেই গনগনে একটা লাল গোলক চলে যাচ্ছে দালান কোঠার আড়ালে। তো যাই হোক, এই হচ্ছে সন্ধ্যা। বাইক ঠিক করে বাসায় আসতে আসতে লেট হয়ে গেল। আসলে দেখা গেছে যে আজকাল ঢাকায় কোনো কাজে বেরুলে সারা দিন নিয়ে বেরোতে হয়। যদিও কাজটা কিন্তু বেশিক্ষণের না, কিন্তু রাস্তার জ্যাম, তারপর মানুষের ঢিলে ঢালা ভাব কাজ করার সময়, এগুলোতেই সময় চলে যায়। তো যাই হোক, সব শেষে যখন আসছেই একেবারে বেলা চলে গেছে, শীতকালের বেলা। মানে শীতকালে দেখা যাচ্ছে যে বেলা আসলে বলা হয় যে সময়ের বরকত থাকে না দিনের আলোর, তো সেটাই হয়েছে। তো আসার পর দেখি বাজার চলে আসছে, বাজার অর্ডার করে গেছিলাম চাল ডালে, সেটা আসছে। সেগুলো রিসিভ করে দেখি আমার একেবারে নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে। এখন নামাজ পড়বো, আর নামাজ পড়ার আগে যেহেতু খাবার জোগাড় করতে এখন সময় আসলে কুলাবে না খাবার দাবার রেডি করতে, তো এই কারণে আমি ফুড পান্ডাতে অর্ডার দিলাম। ইচ্ছা করছিল অ্যাকচুয়ালি অন্য কিছু খেতে, বাট হঠাৎ করে ইচ্ছে হলো একটু কাচ্চি খেতে। আর বিশেষ করে সবচেয়ে সুবিধা হলো যে যখন খাবার সার্চ করছিলাম, মন তো আসলে ঠিক করতে পারছিলাম না কি খাবো, তো কাচ্চি খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম লালবাগ তেহারি। এই দোকানটা আসলে আমার খুব ফেভারিট ছিল, ওদের প্রাইসও বেশ রিজনেবল, খাবারগুলো খুব মানসম্মত হতো, খুবই ভালো। অনেকদিন ছিল না ফুড পান্ডাতে পেতাম না, আজকে দেখি লালবাগ তেহারি পেয়ে গেলাম। তো সেখান থেকে কাচ্চি অর্ডার দিলাম। সেই কাচ্চি আপনাদেরকে আজকে একটা রিভিউ দিয়ে দিব লালবাগ তেহারির কাচ্চি কেমন হয় খেয়ে, কারণ শুধু নিরস একটা ব্লগ হলো বাইরে যাওয়া, বাইক ঠিক করা। যাই হোক, খাবারও কিছু দেখাবো। আসছে খাবার নিয়ে, আমি নামাজ পড়ে আসি। আচ্ছা, look at the portion of this kacchi. হ্যাঁ, এখানে কিন্তু এটা কিন্তু নর্মাল পোলাওয়ের চালের কাচ্চি করছে, খাসের মাটন কাচ্চি। তারা লিখে রাখছে, তাদের ওখানে লেখা special mutton kacchi. And guess what, half of it, মানে হাফ সাইজ, দাম হচ্ছে দুইশো দশ টাকা। মানে এখানে ছয়শো তিরিশ টাকার কাচ্চি, আর প্লাস টুকিটাকি হয়তো থাকতে পারে। সো আপনি চিন্তা করতে পারেন অন্যান্য যেসব কাচ্চির দোকান আছে কিছু, তাদের প্রাইস কেমন। তাদের কিন্তু একটাই প্রাইস চারশো টাকার বেশি। আর এটা কিন্তু খুব ভালো টেস্ট, আমি আগে টেস্ট করে দেখছি, এর জন্য বলতেছি, আজকেও টেস্ট করে দেখাবো আপনাদের। আর হচ্ছে সাথে সালাদ, এটা ওরা দিয়েছে লেবু, শসা, কাঁচামরিচ। তো ওয়েল, বাসায় আরও আছে, আমি চাইলে কেটে আনতে পারি, বাট অ্যাকচুয়ালি এটা দিয়ে হয়ে যাবে I think. বিরিয়ানির সাথে ডিম খেতে পছন্দ করি, সেদ্ধ ডিম, তো সেটাও এটা বাসার থেকে সেদ্ধ করে আনা। সো let's see কি অবস্থা, খেয়ে বলতেছি কেমন লাগে। হ্যাঁ, মাংসের পোর্শন কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই, খারাপ না। মানে this is সিনার মাংস যদি বলেন, দেখেন not bad. ওকে, তো আমি উফ অনেক গরম, আনার পর মাইক্রোওয়েভে গরম করা হয়েছে আবার। আচ্ছা, একটু মাংস নিলাম। উপস, বিসমিল্লাহ।
হুম, টেস্ট ভালো। মানে অ্যাকচুয়ালি অনেক নাম করা দোকানের কাচ্চি যেরকম টেস্ট সেরকমই টেস্ট, not bad. আর কাঁচামরিচ আমি এভাবে ভেঙে খাই, তো দেখছি একটা লোক নিয়ে কাঁচামরিচ খাচ্ছি, বিসমিল্লাহ। হুম, কাঁচামরিচের ঝাল ভালো লাগতেছে। একটু ডিমও নেবো ভেঙে আরেকবার। হুম, test really good. কাচ্চির মধ্যে আলু দেওয়া, কাচ্চির আলু। হুম, আলুটা বেশ মজার। তবে মাংসটা আজকে একটু রাবারি লাগতেছে আমার কাছে। না, ভিতরে ঠিক আছে, উপরের মানে চর্বির অংশটা রাবারি ছিল, ভেতরে ঠিক আছে মাংস, আঁশ বের হয়ে গেছে দেখেন, not bad. Okay, so আবার ট্রাই করি মাংস দিয়ে। হুম, একটু আলু, হুম, আর একটু কাঁচামরিচ, বেশ মজা লাগছে। আপনাদের দেখালাম, আপনারা যদি ধানমন্ডি এলাকায় কেউ ট্রাই করেন, লালবাগ থিয়েটার ট্রাই করতে পারেন, অ্যান্ড it's delicious, মজা, ভালো লাগবে। যাই হোক, এখন আর বাক্য ব্যয় না করে, সময় নষ্ট না করে খেয়ে ফেলি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করবেন কিন্তু। আল্লাহ হাফেজ।